আল্লাহকে নিয়ে কেউ কথা বললে আপনার যদি হৃদয় না কাঁদে, নবীকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে আপনার যদি দিলে কষ্ট না লাগে, আপনার ভিতর ইমান নাই। চিল্লাই কারণ ঠিক কিনা? সোজা সাপটা ভাষায় বলে দিতে চাই, মানবাধিকার আইন লঙ্ঘন করার কারণে, জুলাইয়ের যোদ্ধাদেরকে আক্রমণ করার কারণে, তাদের উপর হামলা মামলা করার কারণে দুইজনকে যদি ফাঁসি দেওয়া যায় আর একজনকে যদি রিমান্ডে দেওয়া যায়, তাহলে যে ব্যক্তি আমার আল্লাহর বিরুদ্ধে বলবে, তাওহীদকে প্রশ্নবিদ্ধ করবে, তাকে ফাঁসি দিতে হবে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? যে ব্যক্তি আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবে ওর বাংলার জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কথা কোন ঠিক না বা ঠিক? এই বাংলার জমিন অলি আল্লাহর জমিন, এই বাংলার জমিন মুসলমানের জমিন। বিরানব্বই ভাগ মুসলমানদের দেশে বসে কেউ আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারবে না, ওর ঘাড় থেকে দেহ আলাদা করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এটা অলি আল্লাহর জমিন, এটা বাংলার মুসলমানদের জমিন। এখানে বসে কোনো বাউল ফাউল শিল্পীদেরকে কোনো প্রশ্রয় দেওয়া হবে না। রাজনৈতিক ক্ষমতার সুবিধার জন্য কেউ যদি তাদের পক্ষপাতিত্ব করে, এদের মতো রাজনৈতিক ব্যক্তিদেরকে আমরা বয়কট করবো। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার আল্লাহর বিরুদ্ধে বলে আপনার গায়ে বাজে না, আপনি আবার এদের পক্ষ নেন। আপনি কি মুসলিম নাকি মোনাফেক? কথা বলেন, মুসলিম না মোনাফেক? আপনার ভিতরে যদি ইমান না থাকে, আল্লাহকে নিয়ে কেউ কথা বললে আপনার যদি হৃদয় না কাঁদে, নবীকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে আপনার যদি দিলে কষ্ট না লাগে, আপনার ভিতর ইমান নাই। চিল্লাই কারণ ঠিক কিনা? আপনার ভিতর ইমান নাই, আপনার এই ইমানে কোনো কাজ হবে? প্রিয় ভাইয়েরা, নিজের আকীদা ঠিক না থাকলে আমলে কি কোনো কাজে আসবে? আসবে না। নিজের ভিতরে যদি ইমান না থাকে, ওইটা দিয়ে কি কোনো কাজ হবে? আপনি ভাবেন, চিন্তা করেন কত বড় খারাপ। কুল আউযু বিরব্বিন নাস, হুজুর শুনেছেন না? আমার আল্লাহ নাকি নাচতে বলেছে। কত বড় খারাপ, কত বড় বাজে মন্তব্য আমার আল্লাহকে নিয়ে তিনি করেছেন। আবার ওই বাউলের পক্ষপাতিত্ব যেগুলো করে, এইগুলো তো বাউল, এইগুলোর তো জন্মের ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? যেগুলো আমার আল্লাহর বিরুদ্ধে বলে আর এইগুলোর যারা পক্ষপাতিত্ব করে, এদেরও তো ঠিক নাই। কারণ হচ্ছে যে ব্যক্তি মুসলিম, যার সেন্স আছে, বিবেক আছে, এ তো কখনো বাউলদের পক্ষে কথা বলতে পারে।